আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের বিশ এবং একুশ নাম্বার এই দুটো অঙ্ক সমাধান করব। দেখো বিশ নম্বর অঙ্কে কি বলেছে যে root over of sec A plus one divide by হচ্ছে sec A minus one is equals হচ্ছে আমাদেরকে কট এ প্লাস কোসেক এ প্রমাণ করতে হবে। তো আমরা যদি এখানে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করি তাহলে একটু লক্ষ্য করো এখানে হচ্ছে লেফট হ্যান্ড সাইডে কিন্তু রুট আছে, তো আমাদেরকে রাইট হ্যান্ড সাইডে যেহেতু এখানে রুট নাই তাহলে আমাদের এখানে রুটটা মাইনাস করতে হবে, রুটটা বাদ দিতে হবে। তো আমরা যদি অঙ্কটা সমাধান করি, এখানে হচ্ছে আমাদেরকে উপরে ছিল কি sec a plus one আর নিচে হচ্ছে sec a minus one. So আমরা যদি হচ্ছে এখানে রুটটা বাদ দিতে হয় তাহলে আমাদেরকে হচ্ছে এখানে একটা স্কোয়ার আনতে হবে, কারণ রুট বাদ দিতে হলে আমাদের স্কোয়ার আনতে হবে, তাহলে স্কোয়ার রুটে বাদ যাবে। এখন আমরা স্কোয়ার কীভাবে আনবো, ধরো উপরে আছে হচ্ছে sec A plus one, sec A plus one লিখলাম, নিচে আছে হচ্ছে sec A minus one, sec A minus one লিখলাম। এখন এই যে উপরে একটা উপরে কি আছে হচ্ছে sec a plus one, so আমি যদি এখানে উপরে উপরে আরও একটা sec a plus one দ্বারা গুণ করি, sec a plus one দ্বারা হচ্ছে কি করলাম গুণ করলাম। হ্যাঁ, এখন গুণ করাতে কি হলো এখানে এই sec a plus one আর হচ্ছে sec a plus one, তাহলে sec a plus one R sec a plus one যদি গুণ করি তাহলে sec A plus one whole square হবে। সো হোল স্কোয়ার হলে আমরা স্কোয়ার রুটে বাদ দিতে পারবো, কাটতে পারবো, সেজন্য আমরা এখানে sec a plus one দ্বারা গুণ করলাম। এখন যেহেতু হচ্ছে আমরা এখানে উপরে sec a plus one দ্বারা গুণ করলাম, সো এখানে তো আমাদের আমরা চাইলেই তো হচ্ছে উপরে একটা sec a plus one গুণ করতে পারি না, আমাদেরকে ব্যালেন্স করতে হবে, যার জন্য হচ্ছে আমরা নিচেও sec a plus one দ্বারা হচ্ছে গুণ করব। উভয় পক্ষে আমরা sec a plus one দ্বারা গুণ করে দিলাম। সো উভয় পক্ষে গুণ করলে আমার মানে কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ এখানে sec a plus one R sec a plus one কাটা যায়, আগের মানটাই থাকে। সো এখানে আমরা একটা সাইড নোট লিখতে পারি, এখানে যেহেতু রুট ওভার অফ ছিল, আরেকটা জিনিস মাথায় রাখবে, এখানে হচ্ছে আমরা পুরোটা কিন্তু রুটের ভিতরে আনলাম, তাহলে আমরা root over of sec A plus one দিয়ে কিন্তু উভয় পক্ষকে হর এবং লবকে গুণ করলাম। তাহলে আমরা লিখতে পারি যে হর ও লবকে root over of sec A plus one দ্বারা গুণ করে পাই। আচ্ছা, এখন আমরা যে হচ্ছে এখানে এখন যদি গুণ করি sec a plus one আর হচ্ছে sec a plus one যদি গুণ করি তাহলে কি হয় sec A plus one whole square, আর নিচে এখানে যদি হচ্ছে আমরা এই sec a K a R ওয়ানকে যদি b ধরি তাহলে a minus b আর হচ্ছে a plus b। So আমরা জানি a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে এটার পরিবর্তে আমরা a square minus b square লিখতে পারি। তাহলে এখানে এ এ হচ্ছে sec square a minus b square, আমাদের রুট ছিল, রুট দিয়ে দিলাম। এবার দেখো এখানে যে রুটটা, এই রুটটা হচ্ছে এই উপরে লবের উপরেও আছে এবং হরের উপরে আছে, তো রুটটাকে যদি হচ্ছে আমরা লব এবং হরের উপরে আলাদা করে ফেলি, উপরে যদি হচ্ছে আমরা রুটকে নিয়ে ফেলি তাহলে sec A plus one whole square, আবার হরের মধ্যে যদি হচ্ছে আমরা এই আলাদা করে ফেলি তাহলে এখানে আছে হচ্ছে কি Sec square A minus one উপরে স্কোয়ার করলে ওয়ান রুট। এখন দেখো উপরে আমাদের হচ্ছে এখানে রুটের স্কোয়ার বাদ দিলে আর থাকে হচ্ছে sec এ প্লাস ওয়ান, আর নিচে sec square minus one, sec square minus one মানে আমরা কি জানি, এই যে দেখো sec স্কোয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে কি টেন স্কোয়ার, রাইট? এই যে sec square ওয়ানকে বসালাম মাইনাস ওয়ান, তাহলে sec square minus one is equals হচ্ছে কি টেন স্কোয়ার। তো আমরা এটা নিচে পরিবর্তে এটা নিচে পরিবর্তে লিখতে পারি কি root over of tan square A. তাহলে এখন আমাদের উপরে থাকে হচ্ছে sec এ প্লাস ওয়ান, আর নিচে হচ্ছে স্কোয়ার রুটে বাদ গেলে বাকি থাকে হচ্ছে টেন এ। এখন আমরা যদি হরটাকে যদি আলাদা করি, যেখানে sec A plus one that means সেকের নিচেও টেন এ আছে এবং ওয়ানের নিচেও টেন এ আছে, আমরা যদি আলাদা করি sec এ সেকের নিচে হচ্ছে কি আছে টেন এ আছে, প্লাস ওয়ানের নিচেও টেন এ আছে। এখন sec A by tan A, এখন যদি হচ্ছে আমরা আমাদের রাইট হ্যান্ড সাইডে কি মেলাতে হবে, আমরা যদি একটু লক্ষ্য করি রাইট হ্যান্ড সাইডে হচ্ছে আমাদেরকে মেলাতে হবে কি কট এ প্লাস হচ্ছে কোসেক এ, তাহলে আমাদের কট আর হচ্ছে কোসেক আনতে হবে। তো এখান থেকে আমরা কট এবং কোসেক কীভাবে আনবো, আমরা যদি কট এবং কোসেক আনতে চাই, যেমন ধরো আমরা যদি হচ্ছে এখানে স্যাক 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 এ স্যাকের পরিবর্তে হচ্ছে আমরা আমরা জানি কি sec theta is equals to one by cos theta, তাহলে আমরা যদি স্যাকের পরিবর্তে ওয়ান বাই কস লিখি, ওয়ান বাই কস এ, আর টেন টেন থিটা জানি আমরা মানে কি টেন থিটা is equals হচ্ছে সাইন বাই কস থিটা, তাহলে সাইন এ বাই হচ্ছে কস এ প্লাস এখানে দেখো ওয়ান বাই হচ্ছে tan A, so one by tan মানে আমরা জানি কট এ, কারণ কট থিটা is equals হচ্ছে ওয়ান বাই টেন থিটা, তাহলে ওয়ান বাই টেনের পরিবর্তে হচ্ছে আমরা কট এ লিখতে পারি। আচ্ছা আমি একটু এই পাশে করতেছি অঙ্কটা, বাকি অংশ দেখো। তাহলে এখন যদি হচ্ছে আমরা এই ভগ্নাংশটাকে হচ্ছে আমরা উল্টাইয়া দিই, ওয়ান বাই কোসেক আছে, তাহলে one by one by cosec লিখলাম, সরি ওয়ান বাই কস ছিল, ওয়ান বাই কস লিখলাম, ইন্টু এখানে ছিল হচ্ছে সাইন বাই কস, তো আমরা যদি এটা গুণ করে দিই তাহলে কসটা উপরে উঠে যাবে, সাইনটা নিচে নেমে যাবে, তাহলে cos by cos A by sine A plus আমার ছিল কট এ প্লাস কট এ লিখলাম। এখন এই কজে কজে বাদ, উপরে আছে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে সাইন এ প্লাস হচ্ছে বাকি আছে কি কট এ, তাহলে আমার বাকি থাকে এখানে কি one by sine plus cot A. So আমরা one by sine theta is equals জানি কি cosec theta, cosec theta is equals হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেক এ প্লাস এখানে ছিল কি কট এ।
তো দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি ছিল, রাইট হ্যান্ড সাইডে ছিল হচ্ছে কট এ প্লাস কোসেক এ। আমরা কিন্তু cot cot A plus cosec A প্রমাণ করে ফেললাম। আমরা যদি কটটাকে আগে লিখি, কট এ আর কোসেক এটাকে যদি পরে লিখি, আমাদের সমান সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। সেটা হচ্ছে আমাদের বিশ নং অঙ্ক সমাধান। আমরা যদি পরবর্তী অঙ্কের সমাধানটা দেখি, এখানে দেখো একুশ নং, একুশ নং অঙ্কে বলেছে কি যে cos A plus sin A is equals হচ্ছে রুট টু cos এ হলে তারপর প্রমাণ করা যায় cos A minus sin A is equals to root two sin A। আচ্ছা, এই অঙ্কটার মধ্যে একটু লক্ষ্য করো, এখানে যে মানটা দেওয়া আছে আমাদের কাছে, এখানে হচ্ছে এই যে রুট টু, এই রুট টুটা কিসের সাথে আছে? কজের সাথে আছে। আবার এখানে কিন্তু রুট টুটা আছে হচ্ছে সাইনের সাথে, ঠিক আছে, মানে উল্টো। আবার এখানে পুরো মানটার মধ্যে কজ আছে দুইবার, সাইন আছে একবার, আর এখানে সাইন আছে হচ্ছে দুইবার, কজ আছে হচ্ছে একবার। তাহলে আমরা যদি অঙ্কটার সমাধানটা দেখি, দেখো যেহেতু হচ্ছে আমাদের এখানে রাইট হ্যান্ড সাইডে হচ্ছে এখানে সাইনের সাথে আমাদের রুট টুটা থাকবে, যেহেতু এখানে রুট টু আছে হচ্ছে কজের সাথে, আমরা যদি এখানে সাইনের সাথে রুট টুটা আনতে চাই তাহলে আমরা সাইনটাকে এ পাশে রেখে কসকে যদি এ পাশে পাঠিয়ে দিই, যেমন ধরো এখানে হচ্ছে সাইনে রাখলাম, এ পাশে ছিল হচ্ছে কি রুট টু কজ এ, আমরা যদি কজ এ ওই পাশে নিই তাহলে হবে মাইনাস কজ এ নিয়ে নিলাম। এখন এই পাশে ছিল সাইনে, সাইনে লিখলাম is equals to, এখন যদি হচ্ছে আমরা এখন যদি হচ্ছে আমরা এখানে কজ যদি আমরা কমন নিই, দেখো উভয় ভাগে কিন্তু কজ আছে তাই না, তাহলে আমরা যদি কজ কমন নিই, এখানে কজ কমন নিই তাহলে এপাশে থাকে হচ্ছে রুট টু মাইনাস এখানে থাকে হচ্ছে ওয়ান। সো এখানে থাকে হচ্ছে আমাদের কি সাইন এ is equals হচ্ছে cos A into root two minus one. এখন লক্ষ্য করো আমরা যদি হচ্ছে এখানে যেহেতু আমাদের রাইট হ্যান্ড সাইডে এখানে সাইনের সাথে রুট টু আনতে হবে, এবং একইভাবে এখানে কিন্তু আমাদের এই যদি হচ্ছে এই মানটা আমাদেরকে বাদ দিতে হয়, অর্থাৎ রুটটা বাদ দিতে হয় কজের সাথে, তাহলে এখানে একটা আমাদেরকে সূত্র করে এখানে মানে রুটটা বাদ দিতে হবে, স্কোয়ার আনতে হবে। তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি আমাদেরকে একটা এ প্লাস বি লিখতে হবে, তাহলে আমরা A square minus B square লিখতে পারবো। আর A square minus B square লিখলে এখানে স্কোয়ার রুটটা বাদ যাবে। আমি একটু যদি করে দেখাই তাহলে তোমরা বুঝবে আরো সহজভাবে। দেখো এখানে আমি সাইনে লিখলাম, একটু একটু জায়গা খালি রাখলাম তোমাদেরকে বোঝানোর জন্য, is equals to আমি এই পাশে ডান পাশটা লিখলাম cos A into root two minus one. এখন এই যে রুট টু মাইনাস ওয়ান, ঠিক আছে, আমরা সাথে একটা রুট টু প্লাস ওয়ান লিখলাম, ঠিক আছে, একটা রুট টু প্লাস ওয়ান লিখলাম। কেন? কারণ হচ্ছে এটার সাথে আমার একটা এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি সূত্র হবে। পাশাপাশি এই যেহেতু আমি উভয় পক্ষে গুণ করলে উভয় পক্ষে গুণ করতে হবে, এক পাশে তো গুণ করা যাবে না, তাহলে এই মানটাকে রুট টু প্লাস ওয়ান দ্বারা যদি আমি বাম পাশে যদি গুণ করি তাহলে রুট টু প্লাস ওয়ান, এটা দ্বারা গুণ করলে কি হলো, আমার এখানে গুণ করলে রুট টুর সাথে আমার সাইন এটা চলে আসলো, যেটা আমার রাইট হ্যান্ড সাইডে চেয়েছে, ঠিক আছে। আমি এখানে জায়গা না থাকার কারণে সাইড নোটটা লিখলাম না, তোমরা অবশ্যই সাইড নোটটা লিখে নিবে যে উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। আচ্ছা, এখন যদি হচ্ছে আমরা গুণ করি তাহলে রুট টু প্লাস ওয়ানের সাথে সাইনের গুণ আছে, তার মানে রুট টুর সাথেও সাইনের গুণ আছে প্লাস ওয়ানের সাথেও সাইনের গুণ আছে। আমি যদি রুট টুর সাথে সাইন সাইনে গুণ করি তাহলে হবে কি রুট টু sine A plus সাইনের সাথে ওয়ান গুণ করলে কি হবে sine A is equals to এখানে ছিল হচ্ছে কি কজ এ ইন্টু, এখন এটাকে যদি আমরা এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি চিন্তা করি তাহলে হবে কি A square minus B square, তাহলে A square minus B square. আচ্ছা, এখন এখানে ছিল হচ্ছে আমাদের root two root two sine A plus sine A, তো আমরা এটা লিখলাম যে root two sine A plus হচ্ছে sine A is equals to এখানে থাকে হচ্ছে কি কজ এ, স্কোয়ার রুটে বাদ গেলে বাকি থাকে হচ্ছে টু মাইনাস ওয়ান উপরে স্কোয়ার হলে ওয়ানই হয়। এখন root two sine A plus sine A is equals to হচ্ছে এখানে যদি আমরা দুই থেকে এক বিয়োগ করে থাকলে থাকে এক, আর একের সাথে যদি কজ এ গুণ করি তাহলে কজ এই হবে। এখন আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের রাইট হ্যান্ড সাইডে চেয়েছিল যেটা, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে গেলাম। দেখো এখানে চেয়েছে হচ্ছে কি cos A minus sine A is equals to হচ্ছে রুট টু সাইন এ, ঠিক আছে, এই মানটা কিন্তু সেম। আমরা যদি এখানে একটু গুছিয়ে লিখি, সাজিয়ে লিখি, দেখো আমাদের বাম পাশে ছিল হচ্ছে cos A minus sine A, cos A minus sine, আমরা যদি পক্ষান্তর করি উভয় পক্ষকে, এই যে ডান পাশে সবগুলোকে এই পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসলাম কজ এ, আর বাম পাশে যা ছিল সবকিছুকে ডান পাশে নিয়ে গেলাম root two sine A plus sine A. এখন আমার রাইট হ্যান্ড সাইডে কি ছিল, রাইট হ্যান্ড সাইডে ছিল হচ্ছে কজ এ, তো আমার রাইট হ্যান্ড সাইডে এখানে কিন্তু কজ এ আছে এবং ছিল হচ্ছে মাইনাস সাইন এ। তাহলে আমি যদি সাইন এটাকে এই পাশে নিয়ে আসি, দেখো কজ এ ছিল কজ এ লিখলাম, আর এই যে প্লাস সাইন এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস সাইন এ, সমান সমান এই পাশে ছিল রুট টু সাইন এ। দেখো রুট টু সাইন এ কিন্তু আমার চলে আসলো। তাহলে আমার আলটিমেটলি এখানে দেখো এই যে cos A minus sine A, cos A minus sine A is equals to root two sine A is equals to হচ্ছে রুট টু সাইন এ আমার মিলে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার right hand side is equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা হচ্ছে বিশ নাম্বার এবং হচ্ছে একুশ নাম্বার এই দুইটা অঙ্ক সমাধান করলাম। যদি এই দুইটা অঙ্কে কারো কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি যতটুকু সম্ভব ইজিয়েস্ট ওয়েতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks to all.